একদল মানুষ আপনার কাছে আসলো যে তারা আল্লাহর আইনে দেশ পরিচালনা করতে চায়, তারা এই জন্য আপনার সমর্থন চায়, আপনার ভোট চায়। একজন হোক, একাধিক দল হোক, তারা আসছে কি দাওয়াত নিয়ে? আল্লাহর প্রতিনিধি হয়ে আল্লাহর আইন তারা প্রতিষ্ঠিত করতে চায়। আল্লাহ তো আর জমিনে নেমে একথা বলবেন না, মানুষই আল্লাহর পক্ষে, আল্লাহর খলিফা হিসেবে এটা আপনাকে বলবে। সে দাওয়াত নিয়ে এসেছে আল্লাহর পক্ষে যে আমি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই, আমাকে ভোট দিন। আর আরেক দল মানুষ এর বিপরীতে দাঁড়িয়ে তারা ব্রিটিশ আইনে, মানব রচিত আইনে দেশ শাসন করতে চায়। ভালো করে বুঝবেন, একদিকে দাওয়াত এসেছে আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে দাওয়াত এসেছে যে আমরা ভোট চাই আল্লাহর শাসন, আল্লাহর আইন, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। এর ঠিক বিপরীতে আরেক দল চাইছে মানুষের আইন, ব্রিটিশের আইন প্রতিষ্ঠার জন্য। আপনি আল্লাহর আইন যারা চায় তাদেরকে প্রত্যাখ্যান করে, তাদেরকে বাদ দিয়ে মানুষের আইন গ্রহণ করলেন। আমার ভাইয়েরা, কিয়ামতের দিন জবাব দিতে পারবেন না, জবাব দিতে পারবেন না, জবাব দিতে পারবেন না। কিয়ামতের মাঠ তো দূরের কথা, কবরেই আপনি আটকে যাবেন। কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, তোমার দিন কি? আপনার মুখ থেকে দিন ইয়াল ইসলাম বের হয়ে আসবে না, কারণ আপনি ইসলামকে দিন হিসাবে গ্রহণ করেন নাই। ইসলামকে যদি আপনি দিন হিসাবে গ্রহণ করেন তাহলে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ জীবন বিধান হিসাবে ইসলামকে মানতে হবে। ইসলামকে যেমন মানতে হবে নামাজ রোজার ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, ঠিক তেমনিভাবে ভোটের ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রেও ইসলাম মানতে হবে। শাসনতন্ত্রে ইসলাম মানবেন না, আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। আল্লাহ কসম করে বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুক, তোমার রবের কসম, হে নবী তোমার রবের কসম, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুক, যতক্ষণ পর্যন্ত এরা তোমাকে যতক্ষণ পর্যন্ত এরা শাসক না মানবে, বিচার না মানবে, আল্লাহর আইন, আল্লাহর নবীর রেখে যাওয়া শরিয়া যারা না মানবে, লা ইউমিনুনা, এরা ইমানদার না। যখন আপনি ইমানদার না, যখন আপনি পরিপূর্ণ দিন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে গ্রহণ করেন নাই, তখন কবরে আপনার মুখ থেকে দিন ইয়াল ইসলাম এই প্রশ্নের উত্তর বের হয়ে আসবে না। ফেরেশতারা লোহার ডান্ডা দিয়ে পেটাবে, দুই কানের মধ্যখানে লোহার ডান্ডা দিয়ে আঘাত করবে, তারপরও আপনার মুখ থেকে দিন ইয়াল ইসলাম বের হয়ে আসবে না, শুধু হা হা বের হয়ে আসবে। আর হাসরের মাঠে একটু বিবেক দিয়ে চিন্তা করুন, আল্লাহ যখন প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন যে একদল মানুষ দাঁড়িয়েছিল আমার পক্ষে যে আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই, আরেক দল আমার আইনের বিরুদ্ধে মানুষের আইন, যদিও মানুষ তাদেরকে সৃষ্টি করে নাই, ব্রিটিশরা তাদেরকে সৃষ্টি করে নাই, কিন্তু ব্রিটিশের আইনে শাসন করতে তার লজ্জা হতো না। আমি আল্লাহর আইনে দেশ পরিচালনা করলে তার লজ্জা হতো, সে সাম্প্রদায়িক হয়ে যাবে। এই লজ্জায়, এই ইনফারিয়রিটি কমপ্লেক্সের কারণে, এই হীনমন্যতার কারণে সে আমার আইনে দেশ শাসন করে নাই, সে জঙ্গি হয়ে যাবে, জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে। ঠিক আছে, আজকে তোমরা তোমাদের লজ্জা নিয়ে থাকো, তোমরা যেহেতু আমার দিনকে, আমার আইনকে দুনিয়াতে মানো নাই, আজকে তোমরা মুসলমানদের তালিকা, দিনদারের তালিকায় তোমরা নাই, কারণ তোমরা দিনদার না, তোমরা দুনিয়াতে দিন কিছু মানছো কিছু মানছো না। সুতরাং আজকে ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আজকে তোমাদেরকে কঠিন শাস্তির দিকে নিয়ে যাওয়া হবে। তোমরা দিনদারের তালিকায় নাই, দিনদারের তালিকায় নাই, দিনদারের তালিকায় নাই। কারণ আমার দিন পরিপূর্ণরূপে তোমরা মানো নাই। নামাজ রোজার ইসলাম মানছো, কিন্তু রাষ্ট্রের ইসলাম, ভোটের ইসলাম, রাষ্ট্র প্রতিষ্ঠার ইসলাম, আইনের ইসলাম, এই ইসলাম, এই আয়াতগুলি তোমরা প্রত্যাখ্যান করেছো। সুতরাং আমার আয়াত প্রত্যাখ্যান করে কখনো তোমরা জান্নাতে যেতে পারবে না, কখনো তোমরা আমার বান্দা হতে পারবে না। তোমরা তাগুতের দাসত্ব, তাগুতের ইবাদত, আল্লাহ দ্রোহী শাসকদের দাসত্ব করে এসেছো। তোমরা তাদেরই বান্দা, তাদের সাথেই তোমরা জাহান্নামে থাকবে। কোনো মানুষ জবাব দিতে পারবে না যে একদিকে আমার আইনের কথা বলা হয়েছে, আমার আইনকে সমর্থন করতে বলা হয়েছে, ভোট দিতে বলা হয়েছে, এটা বাদ দিয়ে এটা প্রত্যাখ্যান করে তোমরা মানুষের আইন গ্রহণ করেছো, মানুষকে তোমরা রব বানিয়েছো, আইনদাতা বিধানদাতা বানিয়েছো। তো ওই মানুষের কাছে তোমরা আজকে যাও, আমার কাছে তোমরা আসবে না। তোমরা আমার বান্দা না, তোমরা তো তাদেরই বান্দা যাদের আইন তোমরা মেনেছো। তোমরা তো তাদেরই বান্দা, তারাই তোমাদের রব যাদেরকে তোমরা আইনদাতা বিধানদাতা মেনেছো। মানুষ তখন জবাব দিতে পারবে না। সরাসরি সে আল্লাহর আইন প্রত্যাখ্যান করেছে, এর বিপরীতে মানুষের আইন গ্রহণ করেছে। অথচ আল্লাহ নির্দেশ দিয়েছেন যে আল্লাহ তোমার রব, রব হচ্ছেন তিনি যিনি সৃষ্টিকর্তা, পালনদাতা এবং আইনদাতা, বিধানদাতা। ইহুদি নাসারারা তাদের আহবার রহবান ধর্মগুরুদেরকে রব বানিয়ে ফেলেছে। আল্লাহ আয়াত নাজিল করেছেন, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তখন ওই আহলে কিতাবরা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে যে রাসূলুল্লাহ, আমরা তো ওদের ইবাদত করি না, তো ওদেরকে রব বানাইলাম কিভাবে? তখন আল্লাহর নবী বলছেন, ওরা যেটাকে হারাম বলে ওটাকে তোমরা হারাম মানো কিনা, ওরা যেটাকে হালাল বলে ওটাকে হালাল মানো কিনা? এই যে হালাল হারামের আইনদাতা মানো, তারা বলে ইয়েস আমরা মানি। বলে এই যে তোমরা তাদেরকে হালাল হারামের আইনদাতা বিধানদাতা মানো, ওইটাই হলো রব। এই কারণে আল্লাহ বলছেন এদেরকে তোমরা রব বানাইছো। মদের লাইসেন্স, সুদের লাইসেন্স, পতিতালয়ের লাইসেন্স, এগুলো রাষ্ট্র দিচ্ছে, এগুলো আল্লাহ করেছেন হারাম, রাষ্ট্র এগুলোকে করছে হালাল। সুতরাং যে এই আইন তৈরি করছে, সে রাষ্ট্র হোক, ব্যক্তি হোক, রাষ্ট্রপ্রধান হোক, সংসদ হোক, ওদেরকে আমরা রব বানাইছি যদি তাদের আইনকে আমরা মেনে নেই। কথা ছিল আল্লাহকে রব মানবো, অর্থাৎ আল্লাহকে আইনদাতা বিধানদাতা মানবো, কিন্তু এই আইন প্রত্যাখ্যান করে আমরা মানুষকে রব বানিয়ে ফেলেছি, অর্থাৎ মানুষের আইন মানতেছি যেটা আল্লাহর আইনের বিরুদ্ধে যায়। আল্লাহর আইনে যা হারাম করা হয়েছে ওটা মানুষ হালাল করে দিচ্ছে, এটা আমরা প্র্যাকটিস করতেছি। আল্লাহ সুদ হারাম করেছেন, রাষ্ট্র না থাকায় পুরো রাষ্ট্র ব্যবস্থা সুদ ভিত্তিক অর্থনীতি দ্বারা পরিচালিত। সুদি ব্যাংকিং, সুদি ফাইন্যান্স, এই সব কিছু দেশের জনগণকে বাধ্য করছে সুদের মধ্যে যেতে। সিস্টেম ডেভেলপ করে দেওয়া হয়েছে, এখানে চাইলেও আপনি পরিপূর্ণ ইসলাম মানতে, ইসলামী ব্যাংকিং, ইসলামী ফাইন্যান্স আপনি প্র্যাকটিস করতে পারবেন না, পারছেন না। অনেক অবস্টাকল, অনেক বাধা। এটা কি জন্য হচ্ছে? আল্লাহর আইন, আল্লাহর রাষ্ট্র ব্যবস্থা, আল্লাহর বিধান না থাকার কারণে। আল্লাহর বিধান না থাকার কারণে মানুষ রুবুবিয়াত হাতে তুলে নিয়েছে, সে আইনদাতা বিধানদাতা হয়ে গেছে। আল্লাহ করেছেন সুদকে হারাম, সে এটাকে করে দিয়েছে হালাল, এইটার নাম হলো রুবুবিয়াত। তো যারা এইভাবে মানুষকে আইনদাতা বিধানদাতা বানিয়েছে, অর্থাৎ মানুষকে রব বানিয়ে ফেলেছে, কবরে যখন এই লোকদেরকে বলা হবে আমার রব্বকে, তোমার রবকে, এদের মুখ থেকে রব্বি আল্লাহ এটা বের হয়ে আসবে না, কারণ সে দুনিয়াতে তো আল্লাহকে রব মানে নাই, আল্লাহকে আইনদাতা বিধানদাতা মানে নাই। এই জন্য তার মুখ থেকে লোহার ডাঁটার বাড়ি খাওয়ার পরেও এটা রব্বি আল্লাহ বের হয়ে আসবে না। এই জন্য ভাইয়েরা, কি জবাব কবরে, কি জবাব হাসরে দেব, এটা ডিপেন্ড করে দুনিয়াতে আমরা পরিপূর্ণরূপে ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে, আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে, আল্লাহর নবীর রেখে যাওয়া রাষ্ট্র ব্যবস্থাকে, শরিয়াকে আমরা পরিপূর্ণরূপে মানছি কিনা। উদখুলু ফিস সিলমি কাফা, জীবনের সকল ক্ষেত্রে আমরা ইসলাম মানছি কিনা। কিছু মানবেন, কিছু মানবেন না, আল্লাহ বলে দিয়েছেন তো মিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু অংশ মানবা, কিছু অংশ মানবে না। তাইলে খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, যেটা আজকে পুরো দুনিয়া জুড়ে মুসলমানরা কাফিরদের হাতে মার খাইতেছে কেন? ওই যে কিছু মানে কিছু মানে না। আর কিয়ামতের দিন আশাদ্দুল আযাব, এটা তো রয়েই গেছে। সুতরাং ডিসাইড করুন, সিদ্ধান্ত নিন, আপনি আল্লাহর আইনকে ভোট দিবেন না মানুষের আইনে ভোট দিবেন? আল্লাহর আইনকে আপনি সমর্থন করবেন না মানুষের আইনকে আপনি সমর্থন করবেন? কোন হিসেবে আমরা মানুষের আইনকে সমর্থন করব? ব্রিটিশের আইনে দেশ চালাইতে আমাদের আপত্তি নাই, লজ্জা নাই, অথচ ওরা আমাদেরকে কি করেছে? আমাদের ক্ষতি করেছে। মানুষের আইন আমরা কোন হিসাবে করব? মানুষ তো এক ড্রপ পানি, এক ফোঁটা পানিও আপনার জন্য সৃষ্টি করতে পারে নাই, একটু চুলও সৃষ্টি করতে পারে নাই, একটা নখের টুকরাও আপনার জন্য সৃষ্টি করতে পারে নাই। আপনার একটা নখ নষ্ট হয়ে গেলে অরিজিনাল আল্লাহর দেওয়া নখ কেউ লাগাতে পারবে না। চুল পড়ে গেলে পরে আল্লাহর দেওয়া চুল কেউ আপনাকে দিতে পারবে না। এত অক্ষম মানুষ, অথচ এই মানুষকে আপনি আইনদাতা বিধানদাতা মানিয়ে তাকে আপনি আইন প্রণেতা হিসেবে, রব হিসাবে তার হাতে আইন বানানোর ক্ষমতা তুলে দিচ্ছেন, আর সে আল্লাহর তৈরি করা আইনের বিরুদ্ধে গিয়ে আল্লাহর আইনে বিচার ফয়সালা না করে আল্লাহর আইনে যা হারাম করা হয়েছে সংসদে গিয়ে ওইটাকে হালাল বানিয়ে দিবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আপনাকে দায় নিতে হবে যে তুমি তাকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছো, আর এখানে বসে সে আমার আইনের বিরুদ্ধে আইন বানাইছে। আজকে জবাব দাও, তুমি তার সাথে জাহান্নামী, তুমি তার সাথে জাহান্নামী, তুমিও তার সাথে জাহান্নামী, কারণ তুমি তাকে ভোট দিয়েছো।